আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে কুমড়ো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু কেটে নিয়েছি। এইভাবে কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না হবে, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ঝাল নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ ঝাল দিয়ে দেবো। পেঁয়াজ ঝাল লাল হয়ে গিয়েছে, এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা করে নেব। মশলাটা কষানোর জন্য একটু সামান্য পানি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। লবণ দিয়ে দেবো, সামান্য ঝালের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে দু মিনিট ভাজা ভাজা করে নেব। দু মিনিট ভাজা ভাজা করে নিয়েছি, একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য। মটরশুঁটিগুলো দিয়ে দেবো।
তালা
এইভাবে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি।
তোমার নাম
আলু কুমড়ো সব গলে গিয়েছে,
তোমার নাম
কুমড়ো আলু গলে গিয়েছে।
বাবু।
বন্ধুরা দেখুন, দুর্দান্ত ভাবে গলে গিয়েছে। এখানে অল্প করে পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না। এইগুলো দেবো, আর দেবো না। ফুটে উঠেছে বন্ধুরা, দেখুন
বাড়ি কোথায়?
কালারটা কত দারুণ হয়েছে।
আচ্ছা দিচ্ছি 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 দি হ্যাঁ দিচ্ছি।
মটরশুঁটিগুলো দেখুন,
দিশা কো দিশা কো হ্যাঁ মাছ
মাছগুলো দিয়ে দেবো।
হলো আটা
এখানে মাছ ভাজা করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। মাছের কাতলা মাছের পেটি
তেলা হলো ঘোড়া গরু
চার পিস মাছ দিয়েছি।
ক আ বই
পাতাগুলো দিয়ে দেবো, ধনিয়া পাতা।
অজগর ও আ।
লাবানোর শেষে মিট মশলা দিয়ে দেবো। হয়ে গিয়েছে, লাবিয়ে নেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাবিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মটরশুঁটি দিয়ে কুমড়ো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। কালারটা কত দারুণ হয়েছে দেখুন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।